ভাই শীতে বলে গাড়ির দাম কমাই লাইছেন ভাই?
হ্যাঁ, শীতে একটু দাম, গাড়ির দাম কম
শীতে গাড়ির দামটা কম ভাই, আসলে সারা বছর তো ব্যবসা করছেন, একটু কমাই দেওয়াই উচিত আমি মনে করি।
কম কম। জি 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 দিব ইনশাল্লাহ, সেই কারণে আপনাকে ডাক দেওয়া।
আচ্ছা, তাহলে আজকে আমার মাধ্যমে দর্শকরা গাড়ি কিনবে একেবারে রিজনেবল প্রাইসে, একেবারে কম দামে, বছরের সবচেয়ে সেরা রেটে,
একদম কম দামে, একদম কম দামে, শেষ, একদম শেষ, শেষ টাইমে, শেষ টাইমে
মানে বছরের শেষ টাইম তো এখন। আচ্ছা, শেষ বেলা যার সব বেলা তার।
শেষ।
আচ্ছা, আজকে কি গাড়ি দেখাচ্ছেন ভাই?
আজকে প্রথম বাইরের থেকে দেখা যাচ্ছে।
প্রথমে বাইরেতে দেখাবেন কি গাড়ি?
জি,
রিক্সা ভাই। ও ভাই, এটা কি রিক্সা? এটা তো ঘোড়ার গাড়ি।
এটা হলো রিক্সা, একদম বইয়ে থাকবো, পিছনে স্প্রিং দেওয়া আছে। হ্যাঁ দেখেন, পিছনে স্প্রিং দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো স্প্রিং সিস্টেম ভাই। আচ্ছা, মানে স্প্রিং খেলবে,
আর আর অন্য সব রিক্সা তো আপনার যেরকম বাংলা রিক্সা এরকম পাড়া দিয়ে উঠতে হয়, অনেক উপরে দিতে হয়।
অনেক উঁচু, অনেক উঁচু,
আর এটা হলো বাচ্চা বলা হয় না, আপনার শুধু শুধু এটা এক ফ্রি সুন্দরভাবে।
বাচ্চারা উঠতে পারবে, আবার অনেকে অসুস্থ রোগী থাকে, তাদের উঠতে অনেক কষ্ট হয়ে যায়।
জি জি, রোগী থাকে একদম দুজন দুজন বসে থাকে।
আচ্ছা, আর এটা সহজে অনায়াসে বসতে পারবে, দুজন তিনজন বসতে পারবে না?
জি জি, আর গাড়িটাও খুব সুন্দর, খুব আরামদায়ক।
আচ্ছা আচ্ছা, আরামদায়ক।
জি,
আচ্ছা, এই রিক্সাগুলো ভাই কেমন হবে, দামটা কেমন হবে ভাই?
এটা দাম রাখবো, আজকে যে গাড়িগুলোর দাম বলবো সব ব্যাটারি ছাড়া, ব্যাটারি ছাড়া যেগুলাই বলবো সব ব্যাটারি ছাড়া, বুঝে নেবেন।
আচ্ছা, তো দাম কত এটার ভাই?
ব্যাটারি ছাড়া, ব্যাটারি ছাড়া এটার দাম রাখছি আমরা মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
মাত্র বিয়াল্লিশ হাজার টাকা রিক্সা। ও ভাই, মাথা কি ঠিক আছে?
ঠিক আছে, বিয়াল্লিশ হাজার টাকা।
মাত্র বিয়াল্লিশ হাজার টাকা,
সেখানে তো আগেই বললাম আপনার দাম কমাই দিব।
দাম কমাই দিবেন। আচ্ছা আচ্ছা, আর এই পাশে দেখতেছি আরো রিক্সা আছে, এটা মোটা চাকার,
এই পাশে আরেকটা রিক্সা আছে, এটা মোটা চাক্কা, এটা দাম পড়বো আপনার পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা।
জি, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
এগুলা থেকে কালার অ্যাভেলেবেল আছে ভাই?
কালার অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল,
কালার অ্যাভেলেবেল আছে। আর সারা বাংলাদেশ কি ডেলিভারি করবেন?
সারা বাংলাদেশে করবো ইনশাল্লাহ।
সারা বাংলাদেশ ডেলিভারি করতে পারবেন, যে কোনো প্রান্তে বাংলাদেশে নেওয়া যাবে।
জি জি জি,
আচ্ছা, তো সরাসরি আসলেই তো হবে।
আসলে হবে।
আচ্ছা আচ্ছা, এরপর ভিতরে দেখেন কি কি কালেকশন আছে ভাই।
তারপরে এই যে আপনার মিনি বুরাক, হ্যাঁ mini Burak Sunny, mini Burak Sunny, hydraulic brake, একদম জায়গায় Break.
Mini Borak Sunny hydraulic brake.
জি,
আচ্ছা, ব্রেকটা একটু যদি দেখাই আমরা দর্শকদের, কারণ ব্রেকটা নিয়ে অনেকেই প্রশ্ন করেন।
এটা হাইড্রোলিক ব্রেক, একদম oil, Oil hydraulic, জায়গায়, একদম জায়গায়
oil hydraulic. আচ্ছা, তাহলে তো জায়গায় ব্রেক ধরবে। আচ্ছা আচ্ছা, তাহলে ব্রেকের জগতে update oil hydraulic brake.
update, oil hydraulic brake.
এগুলো তো কালার অ্যাভেলেবেল আছে ভাই?
লাল, কালা, ব্লু, তিনটা কালার আছে।
তিনটা কালার অ্যাভেলেবেল।
জি,
আচ্ছা, আর সব তো থাকবে বৃষ্টির দিনে সাইড পর্দা সহ সব সব থাকবে।
সব আছে, সব সব। জি,
আচ্ছা, এই গাড়িটা তো মনে হয় এখনো কমপ্লিট হয় নাই, কিছু কিছু কাজ বাকি আছে।
কিছু কিছু কাজ বাকি আছে, ওয়ারিং ওয়ারিং মিস্ত্রিটা আসে নাই তো দুদিন ধরে, সেই কারণে আর কি কাজ করতে পারি নাই।
আচ্ছা, এখানে ওয়েফার লাগাবেন, ওয়েফার তো নাই দেখা যায়, ইন্ডিকেটর থাকে, ইন্ডিকেটর নাই।
যে ওয়াইফার থাকবে আপনার, সব থাকবে, এই যে ইন্ডিকেটর থাকবে, লাগাই দিব।
আচ্ছা, এগুলো লাগাই দিবেন। আচ্ছা, এগুলো সব সহ বইয়ের মতো সাজায় কত?
এটার দাম রাখছি অনলি আপনার তিরানব্বই হাজার টাকা।
তিরানব্বই হাজার টাকা। এত সুন্দর অটো গাড়ি,
জি, তারপর আপনার হাইড্রোলিক ব্রেক।
হাইড্রোলিক ব্রেক সহ।
জি,
এই অফারটা কতদিন থাকবে ভাই?
এটা এই এই মাস পর্যন্তই, ডিসেম্বরের শেষ।
ডিসেম্বর মাসের অফার এটা, মানে বছরের শেষে ধামাকা অফার।
জি,
এই সময় গাড়ি না কিনলে আর কিনা যাবে না।
আর পারবো না।
আচ্ছা, এরপরে দেখেন ভাই,
তারপরে আপনার এডিসিন, এডেক্সিন, এডেক্সিন খুব ভালো মানের একটা গাড়ি, যেরকম আপনার যে সান্ডি কোম্পানি অনেকেই চিনে জানে।
এডেক্সিন। ও রে ভাই, এটা তো সেই একটা কালার, লালের ভিতরে কালো। আচ্ছা,
এই গাড়িটা আপনার আমাদের কাছ থেকে নিতে পারবো মাত্র আপনার বিরাশি হাজার টাকায়।
বিরাশি হাজার টাকা।
জি, আর এটার ভিতরে আপনার সিকিউরিটি লক আছে, হ্যাঁ সিকিউরিটি লক লাগাই নাই, লাগাই দিব আর কি।
এটাও সিকিউরিটি লক থাকবে। আচ্ছা আচ্ছা, আর সবই তো ডিজিটাল থাকবে ভাই।
সিকিউরিটি লক আছে, আপনার গাড়িটা খুব সব ডিজিটাল,
সকেট জাম্পার গুলো কেমন হবে ভাই এগুলার?
এগুলো একদম পানিতে পানির মতো খেলবে,
টোকা টোকা খেলবে ভাই?
টুকা টুকাই খেলবে।
ও ভাই, কারণ সকেট জাম্পার নিয়ে অনেকেই আবার কমপ্লেন করে যে ভাই বুক ব্যথা করে, মাজা ব্যথা করে।
না না না, বুক ব্যথা করলে গাড়ি ফেরত।
আচ্ছা আচ্ছা, বুক ব্যথা করবে না।
তারপরে আরেকটা দেখাচ্ছি, আসেন মেট্রোসিন।
মেট্রো সিম। আচ্ছা,
মেট্রোসিন দেখাচ্ছি আপনারা, এই দেখেন মেট্রোসিনটা আপনার কত সুন্দর, এই উপরে দেখেন আপনার একদম প্রাইভেটের মতো।
এটা কি প্রজাপতি মডেল ভাই?
হ্যাঁ, এটা প্রজাপতি মডেল, আপনার ডাইনা গাড়ির মতো, আর হলো প্রাইভেট কারের মতো যে সাউন্ড সিস্টেম গুলা, এটা হলো আপনার এরকম দেওয়া আছে।
সাউন্ড সিস্টেম গুলো লাগানো আছে। এটা কি ব্লুটুথ সিস্টেম ভাই?
জি, ব্লুটুথ।
আচ্ছা,
আর এটার দাম রাখছি আপনার চৌরাশি হাজার টাকা, আর দুই হাজার টাকা কম, দুই হাজার টাকা কম, বিরাশি হাজার টাকা।
চৌরাশি হাজার টাকা, বিরাশি হাজার টাকা।
জি
আচ্ছা, বিরাশি হাজার টাকা, কত সুন্দর কালারের গাড়ি, মেট্রো সিম।
জি, মেট্রো সিম।
আচ্ছা,
এই যে আরেকটা আছে
এটা কি ডয়েডু?
স্টার ডোডো, আপনার এল সিস্টেম গদি, সামনে বাম্পার করা, পিস পিস জি জি পিছনে বাম্পার করা।
স্টার ডয়েডু। আচ্ছা, সামনের বাম্পার গুলা যে অনেক মোটা মনে হচ্ছে ভাই,
এই গাড়ি, জি এই গাড়িটার দাম নিতেছি আমরা অনলি পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা।
পিছনেও বাম্পার করা আছে। অনলি পঁচাত্তর হাজার টাকা। বলেন কি ভাই?
জি, আবারই বলতেছি, এগুলো হল ব্যাটারি ছাড়া, পঁচাত্তর হাজার টাকা
আচ্ছা, ব্যাটারি ছাড়া পঁচাত্তর হাজার টাকা। এখন যেই ব্যাট যে কোনো ব্যাটারি লাগলে তো আপনি দিতে পারবেন, পাউডার ব্যাটারি, পানির battery, lithium battery
দিতে পারবো। পানি battery, easy bike battery, lithium battery, ওটার উপরে দাম যোগ করবো খালি।
যোগ করা হবে।
জি,
আচ্ছা, আর যদি কেউ শুধু বডিটা নিতে চায় নিতে পারবে।
তাই নিয়ে নেবে, সমস্যা নেই।
আচ্ছা, এরপরে কালেকশন দেখেন ভাই,
এই আরেকটা সান্ডি নিয়ে আসছি আমরা, দেখেন।
সান্ডি।
জি,
আচ্ছা, এটা হলো সান্ডির।
এটা সান্ডি হলো সবুজ কালার, এটা অরিজিনাল।
আচ্ছা, সবুজ কালার, কালার তো অ্যাভেলেবেল আছে ভাই।
জি জি, কালার অ্যাভেল আছে, সমস্যা নাই।
সিটগুলো কেমন ভাই এটা?
একদম নরম, দেখ এই দেন একদম নরম।
শিমুলতলা। ওরে ভাই অস্থির। আচ্ছা, এটাও কি বাম্পার করা আছে ভাই?
এটা সামনে পিছনে বাম্পার করা আছে। এটার দাম রাখছি আমরা পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা সান্ডি।
জি, সান্ডি পঁচাশি হাজার টাকা গাড়ি নিতে পারবে।
আচ্ছা, পঁচাশি হাজার টাকা।
জি,
আচ্ছা, এরপরে দেখান এটা কি গাড়ি ভাই?
ডায়না, ডায়না
ডায়না। আচ্ছা, ডায়না আর একটা গাড়ি আমরা দেখি রোডে ঘাটে চলে, রনেক্স। এই দুইটা গাড়ি আপনাদের কি আছে অ্যাভেলেবেল?
আছে, আছে অ্যাভেলেবেল, দেখাচ্ছি, এটার পরেই দেখাচ্ছি, এটার পরেই দেখাচ্ছি।
রনেক্সও আছে। এই দুইটা গাড়ি একই সিস্টেম। আচ্ছা আচ্ছা, এটা হলো ডায়না,
ডায়না, এই দেখেন কত সুন্দর করছে, এটা একদম জালি নেট দিয়া, একদম সব দিয়া, নেট সবকিছু দেওয়া করা হয়েছে।
ভিতরে জালি। আচ্ছা, জালি নেট দেওয়া হয়েছে, খুবই চমৎকার।
এটার দাম রাখছি আমরা বিরাশি হাজার টাকা, এটাও বিরাশি হাজার টাকা।
বিরাশি হাজার টাকা। ভাই এগুলোর কি গলা চেসিস গ্যারান্টি হয়?
আমাদের প্রতিটা গাড়িতে আপনার দুই বছর গলার গ্যারান্টি পাবেন।
দুই বছর গলা গ্যারান্টি থাকবে।
জি, যদি গলা ভেঙে যায় সমস্যাটা দেখে দেবো আমরা।
আচ্ছা, ও ভাই, তো রনেক্স তাহলে আছে, এই যে এই পাশে দেখতেছি রনেক্স।
এই যে রনেক্স, এই যে রনেক্স
ও, তার মানে রনেক্স আর এই যে ডায়না বাই বাই ভাই একই কালার দেখা যায়।
একই কালার,
আচ্ছা আচ্ছা, একই, মানে দেখতে প্রায় সেম।
সেম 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 আর কি, শুধু ডিজাইনটা আলাদা আর কি, মুখ আলাদা।
আচ্ছা আচ্ছা, দামের ক্ষেত্রে কি একটু ভিন্ন আছে?
জি, বাপ তো একটাই থাকে, মাও একটা থাকে, পাঁচটা পাঁচ রকম পাইবো নয়, ওটা বুঝতে হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা পার্থক্য থাকে। আচ্ছা, তো এই রনেক্সটা কত ভাই দাম?
রনেসের একটু দাম বেশি, রনেসটা হলো চৌরাশি হাজার টাকা।
চৌরাশি হাজার টাকা।
জি,
আর ডায়না কত?
বিরাশি হাজার, দুই হাজার টাকা ব্যবধান নিতে পারবো।
বিরাশি হাজার, দুই হাজার টাকা ব্যবধান। আচ্ছা, যার যেটা পছন্দ নিতে পারবে। আচ্ছা, ভিতরে আর কি কি গাড়ি আছে ভাই?
ওই আরেকটা আছে আপনার, এটা হলো আপনার আরেক কালার এডিসিন।
এক কালার এডিক্সিন।
হ্যাঁ, এটা তো দাম বলছি, দাম তো বলা আছেই।
আচ্ছা, এটার দাম বলা আছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই পাশে আরেকটা দেখতেছি দানব আকৃতির একটা গাড়ি, এটা কি গাড়ি ভাই?
এটা হলো আপনার যে মালটানা গাড়ি অ্যাভেলেবেল,
আচ্ছা, এগুলা কি আপনাদের কারখানার নিজস্বভাবে তৈরি করেন?
যে এটা আমাদের কারখানার তৈরি। আমাদের কাছ থেকে আমরা বলছিলাম আমরা হেলিকপ্টার বাদে এবং কি আপনার ট্রেন বাদে আমরা সবই তৈরি করতে পারি ইনশাল্লাহ।
আবার কোন জিনিসটা বুঝলাম না ভাই।
হেলিকপ্টার বাদে, ট্রেন বাদে, যেটা উপরে চলে আর নিচে ট্রেন লম্বা, ওই দুইটা বাদে আর আমি ইনশাল্লাহ সব তৈরি করতে পারি।
আচ্ছা আচ্ছা, সব ধরনের গাড়ি তৈরি করেন, মানে ইজি বাইক, মিশুক, ভ্যান গাড়ি, ফুড কার্ট, যত ধরনের গাড়ি আছে সব আপনারা তৈরি করতে পারবেন।
জি, ফুড গাড়ি, ফুচকা টুচকা সব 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 ইনশাল্লাহ
আচ্ছা, আলোচনার সাপেক্ষে দাম নির্ধারণ করা হবে।
দাম নির্ধারণ করা হবে।
আচ্ছা, এরকম একটা গাড়ি বানাইতে গেলে কত দাম পড়তে পারে?
আর এটা যদি আপনার ব্যাটারি ছাড়া এটা রেট পড়বে আপনার মাত্র দেড় লাখ টাকা,
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, এই গাড়িটার ফি কয় ফিট বাই কয় ফিট আছে ভাই?
এটা লম্বা আছে আপনার পাঁচ ফিট।
পাঁচ ফিট লম্বা, উচ্চতা কয় ফিট?
জি, উচ্চটা আছে চার ফিট।
চার ফিট।
জি
আচ্ছা, এটা লাগবে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি
আচ্ছা, আর ব্যাটারি নিলে আলোচনা সাপেক্ষে ব্যাটারি যার যেটা লাগে নিতে পারবে।
জি জি।
আচ্ছা ভাই, সব গাড়ি তো দেখলাম, এবার কি একটু ভালো মানের কিছু গাড়ি দেখেন না ভাই? আরো কাস্টমার তো আরো ভালো চায়, আরো ভালো চায়।
খারাপ গাড়ি, খারাপ গাড়ি দেখালাম কিভাবে। এটা হলো জিংপিং গাড়ি, এটা নিয়ে চেঞ্জ আপনাদের চ্যালেঞ্জ করছিলাম আপনার ওই যে আকিজ কোম্পানির অরিজিনাল চায়না, অরিজিনাল চায়না।
এটা জিংপিং কি অরিজিনাল চায় না ভাই? আচ্ছা
এই এটা নিয়ে চ্যালেঞ্জ করছিলাম, কোনো চ্যালেঞ্জ গ্রহণ করে নাই কেউ পর্যন্ত, ওটা করতেও পারবো না, আমরাও জানি, সেখানেই বলছি।
আচ্ছা,
এটা আমরা দাম রাখছি ব্যাটারি ছাড়া, ব্যাটারি ছাড়া দাম রাখছি আপনার দুই লক্ষ পনেরো হাজার টাকা।
দুই লক্ষ পনেরো হাজার টাকা, অরিজিনাল চায়না জিংপিং।
জি, ষাট ব্যাটারি, ষাট। জি
আচ্ছা, নামটাও তো অস্থির একটা, জিংপিং অরিজিনাল চায়না।
জি জি জি, অরিজিনাল চায়না, দুই লাখ পনেরো হাজার টাকা।
আচ্ছা, দুই লক্ষ পনেরো হাজার টাকা,
এটার ভিতরে আপনার আমরা দুই বছরের মোটর গ্যারান্টি, দুই বছরের কন্ট্রোলের গ্যারান্টি, আর চেসিসের গ্যারান্টি আমরা দশ বছর দিয়ে রাখছি, দশ বছর।
দশ বছরের গ্যারান্টি, বলেন কি ভাই?
সেই কারণে এটা রাইড হয়েছে আপনার দুই লক্ষ পনেরো হাজার টাকা,
আচ্ছা, আবার মোটর কন্ট্রোলের দুই বছর গ্যারান্টি।
দুই বছরের গ্যারান্টি।
আচ্ছা, বাংলাদেশের ইতিহাসে আমি কোথাও পাই নাই এরকম, হয়তোবা দেয় দুই মাস তিন মাস দেখানোর জন্য যে দুই মাস গ্যারান্টি, আর সে জায়গায় দুই বছর কি লিখিত থাকবে?
জি জি, দুই বছর একদম লিখিত, লিখিত।
লিখিত গ্যারান্টি থাকবে। আচ্ছা, তাহলে তার টেনশন নাই, কারণ জিনিস যদি ভালো না কিনতে হয় একটু দাম বেশি দিতে হবে, আর ভালো জিনিস কিনতে হলে দাম বেশি লাগবে, এটাই স্বাভাবিক।
জি জি জি, তা তো অবশ্যই, এটা স্বাভাবিক।
আচ্ছা, এরপর কালেকশন দেখেন ভাই,
আরেকটা আছে green cap,
green cap, একেবারে আনকমন একটা কালার ভাই।
green cap, এই দেখেন আপনার, এই দেখেন এটা কি, এটা হলো হাতির একটা থৌরা, হাতির থৌরা দিয়ে বডি তৈরি হয়েছে এটা।
আচ্ছা আচ্ছা, চমৎকার সিস্টেম ভাই, একেবারে আনকমন মডেল।
এটার যে মালগুলো মজবুত, অনেক মজবুত এবং কি শক্তিশালী গাড়ি। এটার দাম রাখছি আমরা ব্যাটারি ছাড়া এক লক্ষ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ হাজার টাকা।
জি,
আচ্ছা, আর যার যেটা ব্যাটারি লাগবে সে সাথে যোগ করে নিয়ে দেবে, এখান থেকেও নিতে পারে ব্যাটারি, চাইলে নিজের এলাকা থেকেও নিতে পারবে।
যোগ করে নিন, এলাকাতে নিতে পারবে। এমন আছে না, বাট আমরা তো আমরা কিস্তিতে দিই না, বাকিতেও দিই না, বা আমরা আমাদের কাছ থেকে গাড়ি নিয়ে নিব, এলাকা থেকে কিস্তিতে নিতে পারবো, বাকিতে নিতে পারবো।
আচ্ছা
সেই সুযোগ আমার আছে।
আচ্ছা, কোথায় আসতে হবে সরাসরি যারা আসতে চায় কোথায় আসতে হবে ভাই?
আসতে হবে আমাদের কেরানীগঞ্জ কদমতলি, কেরানীগঞ্জ কদমতলি আইসা বলবো কালন্দি গার্লস স্কুল যাব, কালন্দি গার্লস স্কুল সংলগ্ন কালন্দি লেখা আছে সাইনবোর্ডেও, কালন্দি গার্লস স্কুল।
আচ্ছা, মা বাবার দোয়া জিম অটো সেন্টার,
হ্যাঁ, মা বাবার দোয়া জিমোটো সেন্টার আমাদের দোকানের নাম, একদম মেন রোডের সাথে, মেন রোডের পাশেই।
একেবারে তো মেন রোডের পাশেই ভাই, এই মেন রোডের পাশেই। আচ্ছা, সারা বাংলাদেশ থেকে তো আসা যায় এই রোডে।
সারা বাংলাদেশ থেকে আসা যায় এবং সারা বাংলাদেশ থেকে এই দোকানে মাল নিয়ে যায় ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো দর্শক একেবারে লো বাজেট থেকে শুরু করে কিন্তু সব ধরনের গাড়ি আজকে দেখাইছি আমরা। মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা থেকে কিন্তু অটো গাড়ির কালেকশন শুরু, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা থেকে তিন লক্ষ টাকা পর্যন্ত কালেকশন আছে আজকের ভিডিওতে।
জি,
তো সম্পূর্ণ ভিডিওটা যারা দেখেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসবেন, দেখবেন, যাচাই বাছাই করে ভালো মানের একটা গাড়ি সংগ্রহ করে নিয়ে যাবেন। এই শীতের ধামাকাতে, এই শীতে কিন্তু প্রচুর প্রচুর ডিসকাউন্ট চলতেছে, তো অবশ্যই আজকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন, আর ভিডিওটি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন।
আর এটাও বলে রাখবেন, এটা গুলো এই মাস পর্যন্তই শেষ, এই বছরই শেষ।
এটা ডিসেম্বর মাসের অফার, শীতকালীন অফার, ডিসেম্বর মাস পর্যন্ত এই অফারটা থাকবে।
জি জি
পরবর্তীতে কিন্তু চাইলে এই রেটে আর পাবেন না।
জি।
ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।